বেশি টাকা ইনকাম করতে চান তাহলে পাথরের এই ধরনের কাজগুলি আপনারা শিখে নিতে পারবেন খুব সহজে। তাহলে চলুন শুরু করা যাক। এই কাজগুলি আমরা কিভাবে করি আজকে বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন marble design E T C Khokon. আপনাদের যদি name plate লেখার প্রয়োজন হয় তাহলে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এইভাবে কাগজে লিখে দেবেন, সেটা আমরা আপনার পাথরে তৈরি করে দেব। যদি ছবি বানাতে হয় আমাদের ছবি পাঠাবেন, ক্লিয়ার ছবি, সেই ছবি আমরা আপনাকে বানিয়ে দেব। আর লেখাগুলি অবশ্যই আমরা প্রিন্ট আউট করে আপনাদেরকে সব কিছু দেখিয়ে নেব, তারপরে আমরা আমাদের লেখা শুরু করব। দেখুন এইরকম আপনাদের লেখাগুলি হবে, যেটা গ্রানাইট পাথরের উপরে এবং সাদা পাথরের উপরে, দুই ধরনের পাথরে আমরা এই কাজগুলি করে থাকি। দেখুন এই একটা কমপ্লিট ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অরিজিনাল এবং আমাদের কাজ করার পরে কেমন আসছে। আর আপনাদেরকে আজকের আমি দেখাবো আমরা গ্রানাইট পাথরের উপরে কিভাবে এই কাজগুলি করে থাকি। তো বন্ধুগণ, আমরা এই কাজগুলি আমরা মেশিনের সাহায্যে এবং আমরা ছেনির সাহায্যে দুই রকমভাবেই এই নেম প্লেটগুলি আমরা বানিয়ে থাকি। তো এই name plate যদি কারোর প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কি লিখতে হবে সেটা আমাদেরকে লিখে পাঠাবেন, আমি আপনাদেরকে এটা লিখে দেব এবং আপনাদেরকে এটা আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। অনেক সময় আমরা এটা ডেলিভারিও দিয়ে থাকি। তো দেখুন আজকে দেখাবো আমি কিভাবে এই নেম প্লেটগুলি আমরা লিখি। তো এখানে যে নেম প্লেটটি আমাদের লেখা হচ্ছে সেটা ছ ফুট বাই চার ফুট, ছ ফুট বাই দু ফুট, পাঁচ ফুট বাই এক ফুট, এই তিনটে name plate আমাদের লেখা হচ্ছে। আর আমরা গ্রানাইট পাথরের উপরে ছবিও বানিয়ে থাকি। আপনি আপনার যে ছবিটি বানাবেন সেই ছবিটি আমাদেরকে পাঠাবেন, আমরা দেখব। যদি ছবিটি বানানো সম্ভব হয়, অর্থাৎ ছবিটি যদি ক্লিয়ার হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে ছবিটি আমরা বানিয়ে দিতে পারবো। তো আজকের আমি মেনলি দেখাবো যে আমরা গ্রানাইট পাথরের উপরে যখন কোনো ছবি বা লেখা করি তখন সেটা কেমন লাগে। দেখুন এটা আমাদের কমপ্লিট একটি বোর্ড, একটি ছবি দিয়েছিল এবং যে কাগজের লেখাটা আমাদের দিয়েছিল সেই লেখা এবং ছবিটা আমরা খুব সুন্দরভাবে এটা ছ ফুট বাই দু ফুট পাথরের মধ্যে এটা খোদাই করে দিয়েছি। তো এখানে আমরা কোনো রকম রং ব্যবহার করিনি, এটা গ্রানাইট পাথরের উপরে এমব্রোস করা হয়েছে। তো তিন কোয়ালিটির লেখা হয়, একটা হচ্ছে গোল্ডেন লেখা হবে গ্রানাইটের পাথরের উপরে, একটা এমব্রোস করা হবে যেটা দেখছেন এটাকে এমব্রোস বলা হয়, আর একটা হচ্ছে আপনার সাদা পাথরের উপরে খোদাই করে ব্ল্যাক কালার করা হয়। তো বন্ধুগণ, আপনারা যদি কেউ এটা লিখতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন।
আজকে আমাদের এই মালটা ডেলিভারি দেওয়া হবে। এটা সাইজ আছে আমাদের দুই ফুট বাই পাঁচ ফুট। এর মধ্যে দুটো ছবি হয়েছে, দেখুন এর মধ্যে দুটো ছবি হয়েছে। এটা সম্পূর্ণ গ্রানাইট পাথর দিয়ে আমাদের তৈরি করা হয়েছে। আমাদের কাজটি যেহেতু অনলাইনের মাধ্যমে হয়ে থাকে, তো অনেকের মনে চিন্তাভাবনা আসতে পারে যে এটা টাকা পয়সা ঝাড়পিট হয়ে যাবে। তেমন কোনো ব্যাপার নেই। আমরা বিশ্বাস এবং সততার সঙ্গে কাজগুলি করে থাকি এবং আপনাদেরকে আমি এর পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা যে মালগুলি ডেলিভারি করি সেগুলি কিভাবে করি। এর পরবর্তী ভিডিও আসছে আমাদের এই name plate ডেলিভারি করার ভিডিও, তো অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কোনো রকম দুই নম্বরই কাজ করা হয় না। আপনার সঙ্গে যেমন কথা হবে ঠিক সেইভাবেই কিন্তু আমাদের কাজটি করা হবে। তো অবশ্যই আপনাকে কিন্তু এই লেখাটি নিজ হাতে লিখে দিতে হবে, তারপরে সেই লেখাটা আমরা কম্পিউটার থেকে সম্পূর্ণ লেখাটিকে প্রিন্ট আউট করব, করে আপনাদেরকে ফাইনালি দেখাবো। আপনি যদি পারমিশন দেন যে সব ঠিক আছে, তখনই কিন্তু আমাদের এই লেখা কাজগুলি শুরু হয়ে থাকে। তো বন্ধুগণ, আমাদের এখানে এই নেম প্লেটের কাজ ছাড়াও আমরা স্টিল নেম প্লেটেরও কাজ করে থাকি। যদি কারোর প্রয়োজন হয় সেটাও আপনারা বলতে পারেন, আমরা স্টিল নেম প্লেটেরও কাজ করে থাকি। দেখুন এটা চার ছয় বোর্ড, কত সুন্দর লেখাটি লাগছে। আর এই লেখাটি আমাদের ঝাড়গ্রাম যাবে, তো সেই কারণে আমাদের এই লেখাটি আমরা রেডি করছি। তো পুরো কাজটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন কমপ্লিট হয়ে যাওয়ার পরে কত সুন্দর এই কাজটি লাগছে দেখতে। আর সবচেয়ে বড় কথা, এই ধরনের কাজ করলে এটা লাইফ টাইম, আপনার এই জিনিসটি কোনোদিন নষ্ট হবে না। যদি না ভেঙে যায় তাহলে পুরো লাইফ টাইম জিনিস, কারণ এর মধ্যে আমরা কোনো রং ব্যবহার করি না যেটা নষ্ট হয়ে যাবে। এটা সম্পূর্ণ পাথর, পাথরের উপর পাথর দিয়েই এই লেখাগুলি করা হয়। তো আপনারা যদি এই ধরনের কাজ করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনি যদি ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। তো বন্ধুগণ, আর নতুন মিস্ত্রি যারা আছেন তারা এই ধরনের কাজ যদি জানতে চায় আমার সঙ্গে কমেন্ট আমার কে কমেন্ট করবেন, আমি আপনাদের সব কিছু বলে দেবো। তবে একটাই রিকোয়েস্ট, আপনারা ফোন করবেন না, নতুন মিস্ত্রিদের উদ্দেশ্যে বলছি। ধন্যবাদ।